সবগুলো পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, একটাও কিন্তু পুর বেরিয়ে পড়েনি, সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখুন ভেতরে পুরোটাই কিন্তু পুর লেগে আছে, একটাও জায়গাও ফাঁকা নেই যে পুরটা যায়নি, পুরোটাই কিন্তু খুব সুন্দর হয়ে পুরটা লেগে আছে। আমার আলুর পরোটা কিন্তু তৈরি হয়ে গেল। কিভাবে বানিয়েছি অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা দেখে নিই।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর পরোটার রেসিপি। আপনারা কিন্তু আলুর পরোটা অনেক খেয়েছেন, তবে কিভাবে বানালে খেতে হবে টেস্টি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আর এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। চলুন এবার শুরু করি রেসিপিটা। এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এটার ময়ান তৈরি করে নেব।
ময়দার মধ্যে প্রথম দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো চিনির গুঁড়ো। এখানে আমি বড় দানা চিনি নিয়েছি, তার জন্য কিন্তু আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা যে যেমন পছন্দ করবেন সেরকম দেবেন, আর মিষ্টি যদি না পছন্দ করেন নাও দিতে পারেন, না দিলেও কিন্তু হবে। মিষ্টি দিলে একটু খেতে ভালো লাগবে, তার জন্য আমি মিষ্টিটা দিচ্ছি। চিনিটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেল। তেলটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল নিয়েছি, ময়নের জন্য সাদা তেল দিতে হবে, সর্ষের তেল দিলে কিন্তু হবে না। তেলটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা কিন্তু প্রায় 1 মিনিট মতন সময় ধরে আমি তৈরি করে নিয়েছি। আমার ময়ানটা কিন্তু একদম ভালো করে তৈরি হয়ে গেছে, দেখুন একদম ভালো করে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি জল দিয়ে মাখিয়ে নেব। জলটা কিন্তু আমি একসঙ্গে পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে কিন্তু মাখিয়ে নেব। আর ডোটাকে খুব বেশি শক্ত করব না, আবার একদম নরম করব না, মাঝারি করে নেব। আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তার জন্য গললে কিন্তু আর নরম হবে না। যেরকম আমি ডোটা তৈরি করব সেরকম কিন্তু থাকবে। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করে নিই, আবার একদম নরম করে নিই, এভাবে মাঝারি করে কিন্তু করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ আমি ঢাকা চাপিয়ে রেখে দেব।
ঢাকা চাপিয়ে এবার এটাকে এক সাইডে আমি রেখে দেব। আর যেহেতু আমি আলুর পরোটা বানাচ্ছি তার জন্য আলুর পুর বানাতে হবে। এবার আমি আলুর পুরটা তৈরি করে নেব।
আলুর পুর বানানোর জন্য কিন্তু আগে থেকে আমি আলুকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আমি কয়েকটা আলুকে সেদ্ধ করে নিয়েছি সময় কমানোর জন্য। এবার আমি পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য কিন্তু আমি উনানটাকে ধরিয়ে নেব।
উনানটাকে আমি ধরে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। কড়াটাকে প্রথম কিন্তু আমি ভালো করে গরম করে নেব, তারপর কিন্তু আমি তেল দেব। কড়াকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, তেলটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে কিন্তু পুরটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও নিতে পারেন। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কিন্তু কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এবার ভালো করে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটাকে একদম নরম করে কিন্তু আমি ভেজে নিয়েছি, এর চাইতে আর বেশি কিন্তু ভাজবো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কয়েকটা ধনে পাতাকে আমি কুচিয়ে নিয়েছি। ধনে পাতা কুচিয়ে দিলে খেতে ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি ধনে পাতা দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতাকে কিন্তু আমি 30 সেকেন্ড মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে এভাবে ভেঙে ভেঙে কিন্তু আমি দিচ্ছি, নাহলে কিন্তু গোটা গোটা থেকে যাবে। তার জন্য এভাবে একটু থেতো করে কিন্তু দিয়ে দিতে হবে। সবগুলো আলুকে কিন্তু আমি থেতো করে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরেটাকে আমি ভেজে নিয়েছিলাম, তার জন্য গুঁড়োটাকে কিন্তু আমি শেষেই দিচ্ছি, পরিমাণ মতন কিন্তু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এভাবে যদি আলুর পুরটা বানান খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হবে। আলুর পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আমি কিন্তু কড়াই নেড়ে তৈরি করে নিচ্ছি। এটা আলু মাখার মতন করে তৈরি করলেও কিন্তু খেতে ভালো লাগবে, তবে এভাবে বানালে আরও বেশি খেতে ভালো হয়, তার জন্য আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
পুরটাকে কিন্তু আমি তুলে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো, হাওয়ার মধ্যে থাকলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ততক্ষণে কিন্তু আমি লেচিগুলোকে কেটে নেব। এবার ডোটাকে ঢাকা খুলে নিয়ে নেব। ডোটাকে কিছুক্ষণ আমি ঢাকা চাপিয়ে রেখেছিলাম, একদম কিন্তু সেট হয়ে গেছে ভালো করে। এবার কিন্তু আমি বড় বড় করে লেচি কেটে নেব।
লেচিগুলোর সাইজ কিন্তু খুব একটা বড় করব না, এভাবে রুটির মতন করে কিন্তু আমি কেটে নিচ্ছি। একদম বড় করে নিই, আবার একদম ছোট করে নিই, এভাবে একটু মাঝারি মাঝারি করে করে নিচ্ছি। এর চাইতে বড়ও করতে পারেন, যে যেরকম পারেন সেরকম করবেন। এভাবে কিন্তু আমি সবগুলোকে কেটে নেব। সবগুলো লেচিকে কিন্তু আমি কেটে নিয়েছি। টোটাল আমার 10টা লেচি হয়েছে। এবার এক সাইডে আমি রেখে দেবো। আলুর পুরটা নিয়েছি। এবার আলুর পুরটাকে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। গোল গোল করে কিন্তু আমি 10টা লেচি করে নেব, খুব বেশি বড় করছি না। সবগুলো আলুর পুরকে কিন্তু আমি লেচির আকারে কেটে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার আমি ময়দার লেচিগুলোকে নিয়ে নিলাম। এবার কি করছি দেখুন, এবারকে টেনে টেনে একটু বড় করে নেব। এর মধ্যে কিন্তু আমি আলুর পুর দেবো, তার জন্য এভাবে টেনে টেনে একটু বড় করে নিচ্ছি। আমি হাত দিয়েই করছি, বেলে নিলে হবে, কিন্তু হাত দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য এভাবে হাত দিয়ে টেনে টেনে বড় করে নিচ্ছি। এবার টেনে টেনে কিন্তু আমি বড় করে নিয়েছি। এবার একটা আলুর পুরের লেচি নেব, এর মধ্যে ভরে দেব, দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব, যাতে পুরটা বেরিয়ে না আসতে পারে। তার জন্য ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। এভাবে করে কিন্তু আমি আটকে দিলাম। এভাবে করে মুখটাকে বন্ধ করে দিলাম। এবার ভালো করে কিন্তু আমি গোল করে নেব। ভালো করে মুখটাকে আটকে কিন্তু আমি গোল করে নিয়েছি। এভাবে কিন্তু সবগুলোর মধ্যে পুর ভরে দেব। প্রথম কিন্তু সবগুলোর মধ্যে পুর ভরে নেব, তারপর কিন্তু বেলবো। সবগুলোর মধ্যে কিন্তু আমি আলুর পুর ভরে দিয়েছি। এবার বেলবো। বেলবার জন্য আমি বেলনি চাকতি নিয়ে নিচ্ছি। এবার বেলনি চাকতির গায়ে তেল লাগিয়ে নেব। চাকতির গায়ে কিন্তু আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নেব। লেচিগুলোর গায়ে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। হালকা হালকা চাপ দিয়ে কিন্তু বেলে নেব। খুব বেশি কিন্তু চাপ দিলে পুরটা বেরিয়ে আসতে পারে, তার জন্য হালকা হালকা চাপ দিয়ে কিন্তু আমি বেলে নেব। বড় করে কিন্তু বেলে নিয়েছি, এর চাইতে কিন্তু আর বেশি বড় করব না, এভাবে বেলে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব।
তাওয়াকে কিন্তু আমি ভালো করে গরম করেছি, তাওয়ার মধ্যে তেল দিয়ে দেব। পরোটাগুলোকে কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজবো।
চারিদিকে ভালো করে কিন্তু তেলটাকে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি পরোটাটাকে দিয়ে দেব। পরোটার একদিকটা আমি ভেজে নিয়েছি, অন্য দিকটা উল্টে দেব। দুদিকটা কিন্তু আমি সমান তাপ দিয়ে কিন্তু ভেজে নেব, খুব বেশি কিন্তু লাল করব না। হালকা লাল হয়ে গেলে কিন্তু পরোটাটা ভাজা হয়ে যাবে, তখন আমি তুলে নেব। কত সুন্দর ফুলে গেছে দেখুন, পুরোটা কিন্তু ফুলে গেছে। আর দুদিকটা কিন্তু আমার সমান লাল করে ভাজা হয়ে গেছে, এর চাইতে বেশি লাল করব না। দুদিকটা সমান লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আবারও একটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।